শুক্রবার মানে খাওয়া দাওয়া। তো শুক্রবারের দুপুরে মানে আজকের দুপুরে আমি কি কি খাইছি ওইটা নিয়ে থাকছে আজকের ভিডিও। তো প্রথমে আমি নিয়ে নিচ্ছি পোলাও, তারপরে নিলাম শসা, লেবু আর হইলো কাঁচামরিচ। আর সবসময়ের মতো আমি ডিম দিয়ে শুরু করলাম খাওয়াটা। তো প্রথমেই আমি ডিম দিয়ে সাদা পোলাও দিয়ে খাইতেছিলাম, আর আমার কাছে কিন্তু ডিম দিয়ে সাদা পোলাও দেখাইতে বেশি ভালো লাগে, মানে ডিমের ভুনা দিয়া পোলাও দেখাইতে বেশি একটা জমে না, শুধু শুধু ডিম দেখাইতে বেশি ভালো লাগে। আর হ্যাঁ, এর মাঝখানে একটা ইম্পর্টেন্ট কথা, অনেকে কিন্তু আমার ইনবক্সে মেসেজ করতেছেন যে আপু এটা রেসিপি দাও, এটা রেসিপি দাও। আমি অবশ্যই রেসিপির ভিডিও দিমু, কিন্তু কয়দিন ধরে একটু ব্যস্ত তো এর লেগে আমি দিবার পারতাছি না। তো যাই হোক, ডিম দিয়ে খাওয়ার পর এখানে ছিল এই যে চিকেন কষাটা, এটা কিন্তু কোনো রোস্ট না, এটা আর কি ঝাল ঝাল করে মানে কষায় রান্না করছে চিকেনটা। ও সরি, আমি তো মনে ভুলে চিকেন বলে ফেলেছি, মানে মুরগিটা। তো মুরগিটারে কষায় রান্না করছে, আর এটা দিয়া পোলাও দিয়ে খাইতেও মজা লাগতাছিল, কারণ এটা ঝাল ঝাল ছিল, আর সাথে আমি ওই যে শসা দিয়া খাইতেছিলাম। আর খাওয়া দাওয়ার মাঝখানে এত মজা লাগতাছিল যে আমি লেবু নিবারই ভুলে গেছি গা, মানে একেবারে শেষে যা মনে পড়ছে যে আমি তো লেবুর মধ্যে হাতই দিই নাই কোনো। পরে আমার আম্মু কইতাছে তুই তো লেবুই খাস নাই, তারপরে আমি একেবারে শেষে তারপরে লেবু একটুখানি চিপা তারপরে খাইছি। আর এই কথাটার মধ্যে কয়বার তারপরে কইলাম আপনারা খেয়াল করছেন তো? খেয়াল করলে কিন্তু অবশ্যই গুই না তারপরে কমেন্ট করে আমরা জানাইবেন। আর আমাদের বাসায় পোলাওটা একটু বেশি রান্না করা হয়, কারণ আমার ছোট ভাই পোলাওটা অনেক পছন্দ করে। ছোট ভাই না শুধু, আমার আব্বুও আমার ছোট বোনও পছন্দ করে, কিন্তু আমি পোলাওটা তো লাইক করি না, আমার কাছে বিরিয়ানিটা বেশি ভালো লাগে। তো এর লেগা বেশিরভাগই বাসায় আর কি পোলাওটা রান্না করা হয়। এই কথাটা কইলাম কারণ অনেকে কমেন্ট করেন যে আপু তুমি কি পোলাও মাংস খাইতেই থাকো খাইতেই থাকো, তো এর লেগে আমি এই কথাটা আর কি ক্লিয়ার করে দিলাম। তো যাই হোক গাইস, তো শসা টসা দিয়ে আমি পুরো মাখায় মাখায় মজা মজা করে খাইতেছিলাম। আর আজকে সকালের নাস্তা আমি অনেক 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 খাওন খাইছি, মানে খাওন খাইছি বলতে নাস্তাটা বেশি করে ফেলাইছি, এর লেগে আমার পেটে জায়গাও কম ছিল। মানে পোলাও মাংস দেখে খাইবার মন চাইছে ঠিকই, কিন্তু পেটে অত জায়গা ছিল না, তো এর জন্য আমি একটু একটু করে নিয়ে খাইতেছিলাম, মানে যতটুকু খামো অতটুকু কিন্তু নিমু। তো তারপরে এখানে ছিল গরুর মাংস, আর এই যে গরুর মাংসটা দেখেন কতটা সফট হয়েছে, কতটা সুন্দর হয়েছে। সুন্দর তো হইবই যেহেতু এটা মায়ের হাতের রান্না। আর বিশ্বাস করেন আমি এই কয়েকদিন একটু ঢাকার বাইরে ছিলাম, আমার মায়ের হাতের রান্না আমি এত মিস করছি। যত ভালো খাবারই খাই না কি লেগা, যত দামি খাবারই খাই না কি লেগা, তাও আমার মনটা চাইছে যে আমি একটু বাসায় আহি, বাসায় মার হাতে দুই লোকমা ভাত খায় তারপরে আবার যাই। তো যাই হোক, ওই যে দেখবারই পারলেন আমি লেবু চিপা নিচ্ছি, মানে একেবারে শেষে আমার মনে পড়ছে লেবুর কথা, তো লেবু দিয়া তারপর কাঁচামরিচ দেখাইতেছিলাম। ও আর সাথে কিন্তু স্প্রাইটও ছিল, স্প্রাইটের কথা একবার ভুলে গেছি। আমি পোলাও খাওয়ার সময় কি করি, একটু করে মানে স্প্রাইট খাই, আবার একটু করে পোলাও খাই, তাহলে একটু মজা মজা লাগে। তো এর লেগে আমার আম্মু ওই যে স্প্রাইটটা ডাইলা দিতেছিল। তো পোলাও মাংস খাওয়া দাওয়ার পরে আম্মু পিঠা বানাইছিল, এটা হলো পাটি সাপটা পিঠা। আপনাকে ওই জায়গায় কি কয় অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর আমি সবসময় মানে ঝাল কিছু খাইলে পরে আবার মিষ্টি জিনিস খাইবার মন চায়, তো পিঠাটা আমি খা নিলাম। আর হ্যাঁ, আমি আবারও কইতাছি, আমি কিন্তু সবার কমেন্টই পড়ি, সবার মেসেজই পড়ি, আমি রেসিপির ভিডিও অবশ্যই দিমু, আমি একটু ব্যস্ত থাকার কারণে দিবার পারতাছি না। পিঠা খাওয়ার পরে আমি আবার আইসক্রিম খাইতেছিলাম। তো আজকের এই ভিডিওটা এই পর্যন্তই ছিল, কার কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকের জন্য আল্লাহ হাফিজ, বাই বাই।